KGF Gang বিষয় এখন আমরা প্রত্যেকেই কম বেশি জেনে ফেলেছি। রামকৃষ্ণ মিশনে হামলার রেশ কাটার আগেই Siliguri তে আবারও সেই কেজিএফ আতঙ্ক। Siliguri তে এখনো নাকি দাপিয়ে বেড়াচ্ছে কুখ্যাত KGF Gang. ফের জমি দখলের অভিযোগ কেজিএফ গ্যাংয়ের বিরুদ্ধে। এবার Siliguri র ভক্তিনগরে চাপ দিয়ে জমি দখল করে রাখার অভিযোগ। ভক্তিনগর থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে জমি দখলের অভিযোগ সামনে আসছে। জমির দখল নিয়ে মালিকের কাছে দশ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ। জমির মালিক সুব্রত ছেত্রী অনলাইনে কিছু টাকাও দেন কেজিএফ গ্যাংকে। পুরো টাকা না দেওয়ায় জমি ফেরত পাননি সুব্রত ছেত্রী। পুরো টাকা না পেলে জমি কি আদৌ ফেরত দেওয়ার হুমকির অভিযোগ, এবং জমি ফেরত দেওয়া হবে না বলেও হুমকি দেওয়া হয়েছে। কিন্তু থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এরকম একটা ঘটনা হলো, পুলিশ কিছুই জানতো না কেজিএফ গ্যাং এর সম্পর্কে। আসুন ডিটেল জানি, একেবারে Siliguri থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছে। প্রসেনজিৎ,
একদম দেখো, রামকৃষ্ণ মিশনের যে জমি গ্র্যাব করা হয়েছিল তাতে যেমন কেজিএফ গ্যাংয়ের নাম সামনে এসেছিল, তেমনি নতুন করে আরও একটা অভিযোগ সামনে আসছে। এবার সাহস করে থানায় অভিযোগ জমা দিয়েছেন কিছুক্ষণ আগে সুব্রত বলে একজন, যার দাবি থানা থেকে দুশো মিটার দূরে ঢিলছোড়া দূরত্বে তার যে জমি রয়েছে সেই জমির দখল করেছে কেজিএফ এবং দশ লক্ষ টাকা তোলা চাওয়া হয়েছে। ইতিমধ্যেই কিছু টাকা অনলাইনে তিনি দিয়েছেন, কিন্তু বাকি টাকা জমা না দেওয়ায় সেই জমির ফাইনাল সেটেলমেন্ট হয়নি, যার ফলে জমিতে তিনি পৌঁছতে পারছেন না।
বেশ নজর থাকবে আমাদের, আমরা আমাদের কাছে সুব্রত শেঠের বক্তব্য রয়েছে প্রসেনজিৎ, আমরা শোনাবো।
কেজিএফের নামে ওইখানে লোকালের এক দুইজন ছেলে আসছিল।
কি বলছে?
ওরা আসে মানে আমাকে মানে এই জমিটা আমরা ওইটা আমাদের মধ্যে আছে, দখলের মধ্যে, এই এই যে জমি আছে এটাটা এটা লিমু বস্তিতে ওয়ার্ড নম্বর ফোর্টি টুতে।
কোন জমি? কোথায় আছে এটা?
তো আমি বাসের ঘেরা টেরা দিয়ে রাখছিলাম, দেওয়ার পরে ওইটা ভাঙে টাঙে ওরা বালু বজরে ফেলে দিচ্ছে।
কি হলো তারপর? তারপর?
তারপরে আমি ওইটা থানাতে মানে এফআইআর দেওয়ার জন্য গেছিলাম। তো ওইখানে যাওয়ার সময় ওইখানে ওদেরকে দেখলাম, থানার মধ্যেই ছিল। ওরা আমাকে দশ লাখ টাকা ডিমান্ড করলো। তো আমি বললাম কি অত টাকা আমি দিতে পারবো না, জমিটা তো আমার মীমাংসা করার যে জিনিস আছে কি ব্যাপারে ভিত্তিতে মীমাংসা করতে হবে ওটা অনেকবার বললাম ওরা, কিন্তু ওরা আমাকে ওই মীমাংসার কোনো ওইটা মানে দিচ্ছে না।
বিজেপি নেতা শঙ্কর ঘোষ এ নিয়ে কি বলছেন শুনুন।
পুলিশের সহযোগিতা এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আশীর্বাদ, এই দুটো মিলিয়ে আজকে কেজিএফ এই Siliguri এবং Siliguri সংলগ্ন এলাকায় যে ত্রাস ছড়িয়েছে তার প্রধান কারণ এটাই। আর তৃণমূল কংগ্রেস বা মাননীয় মেয়র সাহেব এদেরকে উচ্ছেদের কথা বলেছেন, এদেরকে তৃণমূল কংগ্রেস উচ্ছেদ করলে তো দলটাই থাকবে না।
রনিপা, ছবিটা আরো একবার আপনাদের দেখাতে হচ্ছে দর্শকদেরকে, যে জমি নিয়ে এই দখলদারি KGF Gang, এদের মানে দৌরাত্ম্য যে অনেকটা, সেটা একটার পর একটা ঘটনা প্রমাণ করে দিচ্ছে। রনিপা, মনে থাকবে রামকৃষ্ণ মিশনের ঘটনা, তার রেশ কাটেনি এখনো, তার মধ্যেই এবার আরো একটা খবর, আর ঠিক এই কেজিএফ গ্যাংকে নিয়েই। এই গ্যাংয়ের যে আরো কত কীর্তি রয়েছে, এরকম যে আর কত তারা দাপিয়ে বেরিয়েছে, এভাবে যে আর কত জমি দখল করেছে, সেটা বোধহয় আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। ঠিক যেমন করে এই যে এলাকার ঘটনা, যে এলাকার ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, Siliguri র রামকৃষ্ণ মিশনের পর এবার যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি তা হলো ভক্তিনগর। চাপ দিয়ে জমি দখল করে রাখার অভিযোগ উঠলেই সেই কেজিএফ গ্যাংয়ের বিরুদ্ধে। গৌতম দেব কি বলেছেন শুনুন।
জমি জমি মাফিয়া বা মাসেল ম্যান, তাদের কোনো অশুভ চক্র সরকার কোনো জায়গাতে বরদাস্ত করবে না।
তৈরি হচ্ছে।
পরিষ্কার কথা, তাদের ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।